মহাদেব। শুরু করছি 7 তারিখে, অর্থাৎ 7 তারিখের বৃহস্পতির যে হোরা। আমরা জানি বৃহস্পতির হোরা কোন সময় না সবথেকে শুভ সময় দিনের মধ্যে, যে জন্য আমরা এটাকে golden time বলতে পারি। কিসের জন্য? সব কিছুর জন্য। সব কিছু বলতে ভালো কোনো শুভ কাজ করবেন, আপনি গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, জমি জায়গা কিনবেন, কোনো কিছু প্রপার্টি রিলেটেড কোনো কিছু ইনভেস্ট করবেন, গয়না কিনবেন, এই সময় করুন। কেন করবেন এই সময়? এই সময় করলে দেখবেন আপনার সমস্ত জিনিসগুলো আরও খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। ব্যবসায় লগ্নি করতে যাচ্ছেন, এই সময় করুন, লাভবান হবেন। শেয়ার মার্কেট ইনভেস্ট করবেন, এই সময় করুন, প্রচুর প্রফিট তাড়াতাড়ি পাবেন। তো এই যে সময়টা, আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন, মেয়ের বিয়ে ঠিক করতে যাচ্ছেন, এই সময় যান, দেখুন বিয়ে ঠিক হবে এবং সারা জীবন খুব আনন্দে কাটাবে। তো যে কোনো শুভ কাজ, অর্থাৎ এক কথাই হচ্ছে শুভ কাজ যে কোনো, সেটাই আপনি এই বৃহস্পতির হরাতে অবশ্যই শুরু করবেন, তাতে দেখবেন ভালো রেজাল্ট পাবেন। তো আজকের যে বৃহস্পতির হরা, অর্থাৎ 7 তারিখে বৃহস্পতির হরা যে শুভ সময়টা, গোল্ডেন টাইমটা আজকে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে সকাল 6টা 32 মিনিট থেকে সকাল 7টা 41 মিনিট পর্যন্ত। এরপরে আমরা আবার একটা বৃহস্পতির হরা পাচ্ছি, সেটা হচ্ছে দুপুরবেলায় 2টো 38 মিনিট থেকে আবার 3টা 48 মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো এই দুটি আজকে আমরা বৃহস্পতির হরা পেলাম। এই সময় আমরা যে কোনো ভালো কাজ করব, তাতে খুব ভালো রেজাল্ট পাবো। যারা যারা করছেন তারা আমাকে বলেছেন, মেসেজ করেছেন বা কমেন্টে লিখছেন যে বৃহস্পতির হরাতে আপনাদের খুব ভালো কাজ হচ্ছে। এটা শুনে আমি খুব আনন্দিত, আমার চ্যানেলটাও ওই জন্য আনন্দিত। তো আপনারা যারা যারা এখনও করেন নাই তারা টেস্ট করে দেখুন যে এই সময়টাতে কেমন কাজ হচ্ছে। আশা করছি আপনাদেরও ভালো রেজাল্ট পাবেন। তো সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্টে জানান অতি অবশ্যই যে কেমন লাগছে। ধন্যবাদ।